আসানসোলের সৃষ্টিনগরে অবস্থিত সঙ্গতি ফ্ল্যাটে পুলিশের বড় মাপের তল্লাশি অভিযান চালিয়েছে। এই অভিযানের সময় একজনকে আটক করা হয়েছে। ফ্ল্যাটের ভেতরে পুলিশি অভিযান চালাতে থাকায় বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে। সূত্রে খবর অনুযায়ী উদ্ধার হওয়া নথিগুলি পরীক্ষা সংক্রান্ত হতে পারে। পুলিশ সেগুলি বাজেয়াপ্ত করেছে এবং পুরো বিষয়টি নিজে তদন্ত করেছে। জানা গিয়েছে, একটি অটোতে পরীক্ষা সংক্রান্ত নথি নিয়ে যাওয়া হচ্ছিল। এ বিষয়ে খবর পাওয়ার পরই পুলিশ এই অভিযান চালায়। এখন আসানসোল নর্থ থানার পুলিশ খুঁজে বের করার চেষ্টা করছে যে এই চক্রের পেছনে কারা আছে এবং তারা কী ধরনের বেআইনি কাজে লিপ্ত ছিল। তদন্ত এখনও চলছে।
রেলের চাকরি দেওয়ার নামে লোকের কাছ থেকে ফ্রড করতো। আর এই ফ্রডের।
গুলো গাড়ি এলো, পুলিশ এলো, কিন্তু অ্যাকচুয়াল ঘটনাটা কি বুঝতে পারছি না। কিছু একটা হয়তো র্যাকেট চলতো বা ফ্রড কেস চলতো, নয়তো এত পুলিশের গাড়ি সবাই মিলে আসবে এটা তো হয় না। কিন্তু আমরা বুঝতে পারিনি, ওটা যা চলতো সব মিড নাইটেই চলতো আর কি।
হুম।
আমরা কিছু জানি না আর কি, আমরা খবর পাইনি কিছুই, কোনোদিন কোনো আঁচও পাইনি যে এরকম একটা ক্রাইম অ্যাক্টিভিটিস চলছে এখানে।
এখন কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে অনেক, একজনকে ধরেছে।
একজনকে কি এখন ধরেছে? এক কজন থাকতো ও- ওরা?
ওনার ছেলেও থাকতো সাথে, ওনার ওয়াইফও থাকতো। আমি দেখেছি স্কুটি নিয়ে বেরোতেন ওনার ওয়াইফ, কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে আহ, মানে এরকম একটা ক্রাইম চলছে আর কি।
ওদের ওদের কি নিজের ফ্ল্যাট না ভাড়াতে ছিল?
না, ভাড়াই ছিল দুটোই, দুটো ফ্ল্যাট নিচে, একটা না দুটো, একটা ওপরে আছে একটা নিচে রয়েছে।
এটা কি জায়গা ফ্ল্যাট?
এটা সঙ্গতি, সৃষ্টিনগর সঙ্গতি।